শেষ হয়ে গেল 2015। দেখতে দেখতে শুরু হলো আরেকটা নতুন বছর। আর এই বছরের শুরুটা নিয়ে এক এক তারকা মেতেছিলেন এক একভাবে। দেখা যাক কোন তারকা কেমনভাবে কাটালেন নতুন বছরের প্রথম দিন। চিত্রনায়ক ওমর সানি আর চিত্রনায়িকা মৌসুমী দম্পতি অন্য আরও তারকাদের মতো মান্না উৎসবে কাটিয়েছেন তাদের নতুন বছরের প্রথম দিনের অনেকটা সময়। এই তালিকাতে রয়েছেন শাবনূর, রিয়াজ ও ফেরদৌস। তাদেরও নতুন বছর কেটেছে মান্না উৎসবকে ঘিরে। নায়ক ইমন আর আলিশা প্রধান, মডেল কাম অভিনেত্রী আইরিন কিংবা নায়ক জায়েদ খান, অমিত হাসান ও নায়িকা পপি, সব বড় বড় তারকারাই নায়ক মান্নার স্মরণে নিজেদেরকে ব্যস্ত রেখেছিলেন বছরের প্রথম দিনটিতে। সুন্দরী নায়িকা পরিমণি ব্যস্ত ছিলেন শুটিংয়ে, অপু বিশ্বাসও ছিলেন ব্যস্ত। তবে ফেসবুকে ভক্তদের নববর্ষের শুভেচ্ছা জানাতে ভোলেননি মোটেই। বিদ্যা সিনহা সাহা মিম পোস্ট করেছিলেন ওয়েডিং লুকের দুটো ছবি, তবে সেটা নববর্ষের জন্য কিনা বোঝা দুষ্কর। Nusrat Faria online live chat করেছেন তার ভক্তদের সাথে, সেই সাথে তার কিছু নববর্ষের উপহারেরও ছবি দিয়েছেন ফেসবুকে। তাই সব মিলিয়ে বলা যায় নতুন বছরের শুরুটা ভালোই কেটেছে তারকাদের।
শোবিজের আরও নিত্য নতুন খবর জানতে আমাদের SUBSCRIBE করুন, লাইক দিন এবং কমেন্ট করতে ভুলবেন না।